হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলিরই একজন মেম্বার হয়ে যাও। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি কিন্তু তোমাদের বানিয়ে দেখাবো সরু চাকলি পিঠে। সরু চাকলি পিঠেটা কিন্তু করতে খুব বেশি কিছু লাগে না। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, চালের গুঁড়ো আর লবণ। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে কিন্তু আমি এখানে একটা বড় পাত্র নিয়ে নেব। এখানে কিন্তু আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। আর দেখো এখানে কিন্তু আমি এক বাটি ময়দা নিয়েছি, সেটা কিন্তু ঢেলে নেব। আর এখানে ওই বাটির মাপেই কিন্তু হাফ বাটি এখানে চালের গুঁড়ো নিয়েছি। এটা কিন্তু আমি বাড়িতে ভিজিয়ে চালের গুঁড়োটা কিন্তু বানিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চালের গুঁড়ো। এটা কিন্তু গোবিন্দভোগ দিয়ে করলে সেন্টটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। তোমরা না হলে অন্য মানে যে কোনো আতপ চালের গুঁড়ো নিতে পারো। আর এখানে এক এই যে একটুখানি মানে এক চিমটির একটু বেশি আমি লবণ দিয়ে দেব। লবণটা তোমরা পরিমাণ বুঝে দিয়ে নেবে। এবারে কিন্তু আমি সম্পূর্ণ উপকরণগুলো কিন্তু মিশিয়ে নেব। তোমরা যে কোনো আতপ চালের গুঁড়ো নিতে পারো, কিন্তু গোবিন্দভোগ চালের গুঁড়োটা নিলে কিন্তু একটু খেতে ভালো লাগবে আর গন্ধটাও ভালো লাগবে। আমি কিন্তু শুকনো উপকরণগুলো সবকিছু মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নেব। একসঙ্গে বেশি জল দিতে যাব না, তাহলে কিন্তু কি হবে, পাতলা হয়ে যেতে পারে বেশি। ওই জন্য কিন্তু আমি অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আর একটু জল দিয়ে নেব, নিয়ে কিন্তু আমি ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। দেখো আমি কিন্তু ব্যাটারটা ভালো করে গুলে নিয়েছি, ফেটি ফেটি কোনো রকম কিন্তু দানা দানা ভাব নেই, দেখতেই পাচ্ছ। আর দেখো এই যে এরকম কিন্তু গুলে নিতে হবে, বেশি মোটা হলে কিন্তু ভালো হবে না। আরও একবার দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু গুলে নিতে হবে, বেশি হালকাও না আর বেশি কিন্তু ঘনও না। তাহলে চলো এবারে উনুনটা আমি ধরিয়ে নেব। আমি কিন্তু গ্যাসটা ধরিয়ে সসপ্যানটা বসিয়ে দিয়েছি। এবারে সামান্য একটু সাদা তেল দিয়ে দেব। এখানে আমি একটু টিস্যু পেপার নিয়েছি, সেটা দিয়ে কিন্তু এইভাবে লাগিয়ে নেব।
আমি কিন্তু ভালো করে তাওয়াটা একটু গরম করে নেব। তাওয়াটা কিন্তু আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে কিন্তু ব্যাটারটা দেওয়ার আগে একটু আবার ফেটিয়ে নেব। এবারে এখানে আমি এক হাতা ব্যাটার দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি ভালো করে ঘুরিয়ে পাতিয়ে নেব। আর গ্যাসটা কিন্তু একদম কম জোরে দিয়ে রেখে দিতে হবে, বেশি জোরে কিন্তু গ্যাসটা এখন দেওয়া যাবে না। আমি কিন্তু হালকা আঁচেই কিন্তু পিঠেটা তৈরি করে নেব। দেখো আমার ওপর দিয়ে কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর দেখো ধার দিয়ে কিন্তু ছেড়ে ছেড়ে যাচ্ছে। এবারে কিন্তু আমি তুলে নেব। দেখো একটা কিন্তু ভালোভাবে আমার বানানো হয়ে গেল। একটা সরু চাকলি পিঠে কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি পিঠেটা কিন্তু ভাঁজ করে নেব। দেখো একদম কিন্তু সুন্দর হয়েছে, সাদা ধবধবে। আবারও কিন্তু আমি টিস্যু পেপার দিয়ে একটু মুছে নেব। যে টিস্যু পেপারটা দিয়ে আমি তেলটা মুছে নিয়েছিলাম আগে, সেটা দিয়েই কিন্তু আবার মুছে নিলাম। এবারে আবারও এক হাতা ব্যাটার দিয়ে দেব। এইভাবে কিন্তু মেখে নিলে সব কটাই সরু চাকলি পিঠে কিন্তু একদম ঠিকঠাক হবে। আর তোমরা যদি উনুনে করো, উনুনের জালটা কিন্তু এই সময় কমে দিয়ে রাখতে হবে। আবারও কিন্তু আমি ওপরটা হতে দেব। আমার ওপরটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর ধার দিয়ে কিন্তু দেখো ছেড়ে ছেড়ে যাচ্ছে। এবারে কিন্তু আমি তুলে নেব। দেখেছো কত সুন্দর হয়েছে ব্যাটারটা, কিন্তু গোলার কাছেই কিন্তু সরু চাকলি পিঠেটা ভালো হয়। ব্যাটারটা তোমরা ভালোভাবে ফেটিয়ে একটু গুলে নেবে, দেখবে এইভাবেই কিন্তু হয়ে যাবে। সবকটা সরু চাকলি পিঠে আমি কিন্তু একইভাবে বানিয়ে নেব। আমি কিন্তু আর টিস্যু পেপার দিয়ে মুছলাম না।
আমি একইভাবে কিন্তু সব সরু চাকলি পিঠেগুলো বানিয়ে নেব। আমার কিন্তু সব সরু চাকলি পিঠেগুলো হয়ে গেছে, দেখো। এবারে তুলে নেব। এই সরু চাকলি পিঠেটা কিন্তু করা খুবই সহজ, তোমরা কিন্তু সবাই করতে পারবে। দেখো কত সুন্দর হচ্ছে। আমার কিন্তু সব সরু চাকলি পিঠেগুলো হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম ঠিকঠাক কিন্তু আমার সরু চাকলি পিঠেটা বানানো হয়ে গেছে। দেখো আমার সব সরু চাকলি পিঠেগুলো কিন্তু রেডি হয়ে গেছে। চলো এবার পরিবেশন করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সরু চাকলি পিঠেটা একটা থালায় নিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। আর সরু চাকলি পিঠেটা কিন্তু খেতে খেজুরের গুড় দিয়ে খেতে ভালো লাগে। আমি কিন্তু এখানে খেজুরের গুড় দিয়েই পরিবেশন করেছি। আর আমি তো আমার মতো করে দেখালাম, আর গ্রাম্য পদ্ধতিতে, একদম গ্রাম্য পদ্ধতিতে কিন্তু আমি সরু চাকলি পিঠেটা বানিয়ে দেখিয়েছি। এই শীতেই কিন্তু একবার হলেও এইভাবে সরু চাকলি পিঠেটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তাহলে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।